Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:45 মতো। তো আমি উঠেছি 4টের সময়। উঠে আমার জল গরম টরম যা যা কাজ হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে দেখো আলু দেওয়া, এদিকে দেখো আমডাল ফুটছে সর্ষে ফোড়ন দিয়ে, আর একটু পর আর এদিকে ছিল এই যে মেজে নিলাম, চায়ের বাসলাম। তো ডালটা একটু নামিয়ে দেবো, আর আলুটা সেদ্ধ হলে তারপর আলুর চোখাটা বানাবো। এখানে রয়েছে এই যে। তো আজকে এই তো রান্না করবো। আজকে একদম গরমের ভালো খাবার রান্না করেছি, গরমে এটা খেতেই খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করে ফেলি। ডালটা তো এক্ষুনি নামিয়ে দেবো, ভাত আর ভাতের আলু, ভাতটা হয়ে গেলে আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপর আলুর চোখাটা বানিয়ে নেবো। তো চলো দেখতে থাকো। দেখো এই চোখাটা বানাবো। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি ম্যাশ করে নিয়েছি। এখানে কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি। দেখো কড়াইতে আমি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দেখো আলুটাও দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দেওয়ার নুন দেবো। পেঁয়াজের মধ্যে আমি একটু নুন দিয়েছিলাম। দেখো এই যে আলুর চোখা হয়ে গেছে, এই যে। আর ডাল, এই যে আম ডাল। তো চলো, ঘেমে দেখো পুরো জল হয়ে গেছে। তো চলো এবার এগুলো পরিষ্কার টরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। আর কিছু রান্না করার নেই, সোনা বাবার জন্য দুটো রুটিও আমি করে নিয়েছি। এই যে এই যে তো চলো আমি তাহলে এই দিকটা মেজে ঘষে এই যে পরিষ্কার করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো এই দিকটা সব পরিষ্কার হয়ে গেছে, আর এখানে সব খাবার দাবার রাখা আছে। আর এখানে দুধও জল দিয়ে, কারণ কালকে তো দুধ জেঠু দুধ দিতে আসেনি, আজকে কী জানি আসবে কিনা জানি না, ওই জন্য আমি আগে থেকে রাখলাম, পরে ইন্ডাকশানে বসিয়ে গরম হালকা একটু উষ্ণ গরম করে নিলে হয়ে যাবে। তো চলো এবার আমি স্নান করে আসি, পরে আবার কথা হচ্ছে। দেখো একবারে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, পরে নিয়েছি গরমের জন্য এই যে। আর সোনা বাবা এই দেখো কী করছে দরজা নিয়ে, এই নষ্ট হয়ে যাবে। তো এবার রিক্সা কাকু চলে আসবে, তো চলো স্কুলে দিয়ে আসি, পরে আবার কথা হবে। টাটা। দেখো সোনা বাবাকে তো স্কুলে দিয়ে চলে আসলাম। আমি এখনও ড্রেসটা চেঞ্জ করিনি, আমি একটু বসে নিয়েছিলাম। ওদের আজকেও 10:45টায় ছুটি হবে, তো ওর বাবা আনতে যাবে না আমি আনতে যাবো জানি না, দেখি ওর বাবা আসুক। ওর বাবার স্কুল ছুটি হবে তো 10টায়, তো আসুক, ও যাবে না আমি যাবো। ওর বাড়ি আসতে 10:30 বাজে, এবার এসে স্নান টান করবে না আমি যাবো, ওই জন্য আমি ড্রেসটা খুলছি না। তো চলো তাহলে খেয়ে নিই কিছু। দুটো গজা কিনে এনেছিলাম বাচ্চু কাকুর থেকে, তো গজা খাবো আর একটু মুড়ি নিয়ে একটা নিয়ে নেবো, চানাচুর, শুকনো চানাচুর আছে। চলো দেখা। দেখো এই যে একটু মুড়ি, দুটো বাদাম নিয়েছি, সাথে একটু চানাচুর নিয়ে নিয়েছি, আর এই দেখো গজা। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হবে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, তো এবার খেতে বসবো। সোনা বাবা স্কুল থেকে তো আমিই নিয়ে এসেছি, ওকে নিয়ে এসে একটু বসিয়ে স্নান টান করিয়ে তারপরে খাইয়ে দাইয়ে দিলাম, একটু পরে খাইয়ে দাইয়ে দিয়ে এখন তার মেলন খাচ্ছে এই যে বসে, দেখো এই যে তো ওয়াটারমেলন খাচ্ছে, লেবুর রস খেয়ে নিয়েছে। তো এবারে আমি খেতে বসেছি, এরপরে ডাল আলু মাখা দেখো পাশে নিয়ে নিয়েছি, আর এই চাটনিটুক ছিল ফ্রিজে, খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। আর এখানে কাটা আছে, ওই যে ছিল সেই মা দিয়েছিল পেঁপে, একটা পেঁপে তরমুজ কাটলাম আর লেবু। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হবে। বলে চলো, বলে হ্যাঁ, টাটা।
দেখলে সোনা বাবা পড়তে চলে গেলে। আজকে থেকে ওর 5টার থেকে পড়া, ও 4:30 থেকে পড়া থাকবে, রোদের জন্য ম্যাম 5টা করে দিয়েছে। চলো পরে আবার কথা হচ্ছে। গুড ইভিনিং, দেখো চলে এসেছি রান্নাঘরে, এসেই চা বসিয়ে নিয়েছে। সোনা বাবা রুটিটা ভিজিয়ে দেখো, এই যে রুটি ভিজিয়ে নিয়েছি, আর ওর দুধটাও রেডি করে রেখেছে, ওই দেখো টেবিলের পর রয়েছে। আর এই যে চা বানিয়ে নিয়েছি, দেখো এটা আমার মার, ওরটা পরে দেবো, এই যে ফ্লাক্সে আছে। বাবাকে আনতে গেল, একটু আগেই বেরোলো, দুটো কাজ আছে ওই জন্য। চলো মাকে দিয়ে দিই আর আমি খাই, তো পরে আমার কথা হচ্ছে। দেখো এদিকটা সব পরিষ্কার, আর এদিকে আমার এদিকে সব কাটাকুটিও হয়ে গেছে, কালকে রান্না সব ঢুকিয়ে দিচ্ছি, কালকে দেখাবো কাটাকুটি করেছি। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই গরমে ঠান্ডা ঠান্ডা খাবার খাও, সুস্থ থাকো, গরমে রোদের দরকার না পড়লে বেরিও না। চলো টাটা, হচ্ছে নেক্সট ব্লগে। তো গুড নাইট।